নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? susmitar khuti nati ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওর প্রথমে জানাই রাখির অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি মানে শুধু ভাই বোনকে বাঁধা কিন্তু নয়, রাখি মানে একটা অটুট বন্ধন একে অপরের প্রতি। সেই অটুট বন্ধন সকল যেন অটুট থাকে, হিংসা বিভেদ যেন না থাকে। আর এই যে আমার গোপাল সোনা, তো প্রত্যেক বছর ওকে আমি রাখি বাঁধি, মানে ছোটো থেকেই ওকে বেঁধে আসছি। আগে ওই যে মাটির ঠাকুরটা রয়েছে ওকে বাঁধতাম, তো এখন এই গোপাল সোনাকে বাঁধি। আর এর জন্য এই যে রাখিগুলো নিয়ে নিয়েছি, নিয়ে সকালবেলা কিন্তু মা ওকে ঘুম থেকে তুলে দিয়েছে, আর আমি রাখিগুলো ওর কাছে বসিয়ে রেখে দিয়েছি, স্নান করে বসিয়ে দিয়েছি। এবার ওকে কিন্তু স্নান করিয়ে দেব। এই যে দেখুন, ওর নতুন নতুন জামা কাপড়গুলো বার করে রেখেছি, এবারে ওকে আমি পরিয়ে দেব। এই যে স্নান করিয়ে দিচ্ছি, দিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সাজিয়ে দেবো। নতুন কোনো স্পেশাল দিনে আমি গোপাল সোনাদের কিন্তু সুন্দর করে সাজাতে খুব ভালোবাসি, পছন্দ করি। এই যে চুলটা দেখতে পাচ্ছেন, ওটা হাতে তৈরি করা, কারণ আমার গোপাল সোনা এতটাই ছোট, মানে চুলটা কিনবো বাজার থেকে, চুলটা কিনতে পারি না, মানে ছোটো গোপালের বলে চুল নেই, চুল নেই। তো আমি কি করেছি, কালো সুতো দিয়ে খুব সুন্দর করে তাকে গুছিয়ে চুলটাকে লাগিয়েছি। এই যে দেখুন গোপাল সোনা কি সুন্দর সেজে গুজে রেডি। তো ওকে দিয়ে দিয়েছি কিছু চকলেট, লজেন্স, আর ওকে দিয়েছি সন্দেশ, মিষ্টি, একটু চিড়ে। তো প্রত্যেক দিনের মতনই ওকে আমি চন্দনের টিপ পরিয়ে দিয়েছি, আর দিয়ে ওকে কিন্তু চন্দন তুলসী পাতা দিয়ে দিলাম। আর বাকি সকল ঠাকুরদেরও কিন্তু আমি তুলসী পাতাটা দিয়ে দেবো। ব্লগের সঙ্গে দেখুন, দেখতে থাকুন, ব্লগটা অবশ্যই ভালো লাগবে আপনাদের আশা করি। খুব সুন্দর করে গোপাল সোনাদের আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর আমি ভোগও লাগিয়ে দিয়েছি, আর চকলেট তো দেখতেই পাচ্ছেন। তো ওকে আরতিও করে দিয়েছি। তো সেই সময়টা ক্যামেরাটা আমার কাছে ছিল না, মানে ফোনটা ছিল না, তো আমি ক্লিপটা নিতে পারিনি। তো ওকে আরতিও করা হয়ে গিয়েছে। তো এবার ওকে আমি রাখিটা বাঁধবো। আর আমার গোপাল সোনা এতটাই ছোট যে রাখি বাঁধতে আমার একটু অসুবিধা হয়, তো ঠিক আছে আমি ম্যানেজ করে নিই। গোপাল সোনা দয়ালু, তো অবশ্যই ওকে রাখিটা বেঁধে দেবো।
সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে আমি কিন্তু রাখিগুলো গোপাল সোনার প্লেটে রেখে দিয়েছি একটু, আর ফুল দিয়ে ঠাকুরের পায়ে ছুঁয়ে রেখে দিয়েছিলাম, কারণ ভাইয়ের সকালেই বেরোনোর ছিল, তো গোপালের পায়ে ছুঁয়ে সেই রাখিটা ভাইকে বেঁধে দিয়েছি। তো তারপর গোপাল সোনাকে স্নান করিয়ে পুজো করিয়ে এবার এই ছোটো ছোটো রাখিগুলো বেঁধে দেবো, কারণ আমার ছোটো গোপাল সোনা, তো তাই জন্য ছোটো রাখি চেষ্টা করি কেনার। তো এবার ওকে রাখিটা আমি বেঁধে দেবো। তো এবার গোপালকে বেঁধে দিয়েছি, এবার ননিকেও কিন্তু বেঁধে দেবো। আমি কিন্তু খুব ছোটো থেকে গোপাল পূজা করি, আর ছোটো থেকেই কিন্তু রাখি বেঁধে দিই, মানে আমার ভাই হওয়ার আগেও গোপালকে রাখি বেঁধে দিতাম, ভাই ফোঁটা দিতাম। তো গোপাল ঠাকুরের তো যেহেতু হাত নেই, তো ওকে কোলে নিয়ে রাখিটা বেঁধে দিলাম। দুজনকেই কোলে নিয়ে রাখিটা বাঁধতে হলো, তাই নয়তো আমি পাচ্ছিলাম না। আর এই যে চকলেটটা ওকে আমি দিয়ে দেবো, এই যে ওর রাখি বাঁধলে তো মিষ্টি মুখ করাতে হয়, চকলেট খাওয়াতে হয়, তো আমি সন্দেশ মিষ্টি বাতাসা তো দিয়েইছি, তার সঙ্গে চকলেট দিয়েছি। আর এই যে আর ননিকেও কিন্তু আমি চকলেট দিয়ে দেবো। আমার তো রাখি বাঁধা হয়ে গিয়েছে, এবার মিষ্টি মুখ করানোর পালা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হয় পরে কোনো অন্য একটি ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরে কোনো অন্য একটি ব্লগে। টাটা।